দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি ঢাকা হাসনাবাদ ফেরিঘাট এবং দেখতে পাচ্ছেন ঘাটে বার্থিংরত অবস্থায় রয়েছে ফেরী কার্নিভাল ক্রুজ। ঢাকা থেকে গাড়ি নিয়ে সরাসরি দ্বীপ জেলা ভোলায় যায় এই ফেরি। তো দর্শক, আজকে আমি এই ফেরিতে যাব দ্বীপ জেলা ভোলায় এবং আপনাদেরকে দেখাবো নদীর অপরূপ সৌন্দর্য এবং ফেরির ভিতরে কি কি রয়েছে। তো দর্শক, এ হচ্ছে ফেরির ঘাটের পাশেই রয়েছে বড়সড় আকারের মাঠ। এখানে গাড়ি পার্কিংয়ে থাকে। যারা ঢাকা থেকে ভোলায় যাবে গাড়ি নিয়ে, তারা এখানে এসে সিরিয়ালে থাকে। এবং সিরিয়াল শেষে দেখাচ্ছি যে একটি ঘর রয়েছে, ছোট্ট টিনের ঘর। দর্শক, এই ঘরটিতে হচ্ছে কাউন্টার। যারা যাবে এখানে টিকিট কেটে প্রতিটি গাড়ি ফেরির ভিতরে প্রবেশ করতে হবে, তা নাহলে আপনাকে ঢুকতে দেবে না। অর্থাৎ টিকিট কাটা না হলে আপনাকে ঢুকতে দেবে না। এবং পাশেই রয়েছে একটি উইন্স মেশিন। অতিরিক্ত লোড গাড়ি অনেক সময় দেখা যায় উঠতে পারে না, সেজন্য কর্তৃপক্ষ এখানে উইন্স মেশিন লাগিয়ে রেখেছে। যখন দরকার পড়ে তখন এটা স্টার্ট করে। তো দর্শক, এখন হাতে সময় প্রায় 7:30, আমরা এখনই ছেড়ে যাব ঢাকা থেকে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে। গাড়ি লোড শেষ এই মুহূর্তে। এই মুহূর্তে হরেন দেওয়া হচ্ছে, কারণ জাহাজ ছেড়ে যাওয়ার আগ মুহূর্তে হরেন দেওয়া হয়, কারণ অনেক যাত্রী কিংবা গাড়ির ড্রাইভার তারা দোকানে গিয়ে থাকে। তো পরিশেষে দেখা যায় ফেরি ছাড়ার পরে তারা উঠতে পারে না, এই জন্যই হচ্ছে তাদের হরেন দেওয়া হয় ঘাটে বসে। তো দর্শক, এই মুহূর্তে প্রবেশ করছি ফেরির ভিতরে। ফেরি কার্নিভাল ক্রুজ ঢাকা টু দ্বীপ জেলা ভোলা ইলিশা রুটে চলাচল করে ফেরি। দর্শক, এই মুহূর্তে র্যাম ওঠানো হচ্ছে জাহাজের। র্যাম মূলত জাহাজেই থাকে। এটি গাড়ি নামানোর জন্য ব্যবহার করা হয়। জাহাজের এবং পন্টুনের সাথে যে যোগাযোগ গাড়ি নামানোর জন্য, সেই যোগাযোগের জন্যই মূলত এই র্যাম ব্যবহার করা হয় জাহাজে। দর্শক, এই মুহূর্তে র্যাম ওঠানো শেষ, ইঞ্জিন স্টার্ট হয়েছে, এখনই ছেড়ে যাবে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ঢাকা হাসনাবাদ থেকে। এখানে দেখতে পাচ্ছেন কার্নিভাল ফেরিঘাট একটি লোগো রয়েছে, এটি রাত্রে জ্বলে। তো আপনি চাইলে পোস্তগোলা ব্রিজের থেকে কেরানীগঞ্জের পারে আসতে, অর্থাৎ এই পারে হচ্ছে ঢাকা, এই পারে হচ্ছে কেরানীগঞ্জ। তো ব্রিজ থেকে যখন হাতের ডানে তাকাবেন তখন এখানে দেখা যাবে কার্নিভাল ফেরিঘাট। আপনি চাইলে সরাসরি এখান থেকেও গাড়ি নিয়ে দ্বীপ জেলা ভোলায় যেতে পারবেন ফেরি কার্নিভাল ক্রুজে করে। এই মুহূর্তে ছেড়ে দেওয়া হচ্ছে ফেরি কার্নিভাল ক্রুজ দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে।
ওটা দিলেন, খাওয়া।
দর্শক, এই হচ্ছে গাড়ি। আজকে গাড়ি আলহামদুলিল্লাহ বেশ হাউসফুল। ঢাকা থেকে বিভিন্ন ধরনের গাড়ি, অর্থাৎ সকল ধরনের গাড়ি দ্বীপ জেলা ভোলায় যায় সরাসরি ফেরি কার্নিভাল ক্রুজে করে। দর্শক, এই মুহূর্তে দেখাচ্ছি ধান কাটা মেশিন, যে মেশিন দিয়ে ধান কাটা হয় সেই মেশিনও যাচ্ছে দ্বীপ জেলা ভোলায় ঢাকা থেকে। এবং হাসপাতালে আমরা যে অক্সিজেন ব্যবহার করি সেই অক্সিজেনের সিলিন্ডার সহ গাড়ি যাচ্ছে দ্বীপ জেলা ভোলায়। দর্শক, এটি হচ্ছে কার্নিভাল ক্রুজের দ্বিতীয় তলার একদম পিছনের অংশে। তো দেখতে পাচ্ছেন দোয়েল পাখি 10 যাচ্ছে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ঢাকা থেকে। তো কার্নিভাল ক্রুজের দ্বিতীয় তলার একদম পিছনে দেখতে পাচ্ছেন ছাদ বাগান। আর এখানে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে, ফলের গাছ, ফুলের গাছ এবং সবজির গাছ রয়েছে, বিশেষ করে কদু গাছ। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা ঢাকার হাসনাবাদ ফেরিঘাট ছেড়ে যাচ্ছি দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ফেরি কার্নিভাল ক্রুজে করে। দর্শক, ঢাকা হাসনাবাদ থেকে প্রতিদিন সকাল 7টা 30 মিনিটে ছেড়ে যায় দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ferry Carnival cruise, Carnival Wave. দর্শক, বলে রাখি কার্নিভাল দুটি ফেরি রয়েছে, কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব। তবে প্রতিদিন একটি করে ফেরি থাকবেই, হয় কার্নিভাল ক্রুজ না হয় কার্নিভাল ওয়েব। তো আজকে আমরা যাচ্ছি কার্নিভাল ক্রুজে করে। আমাদের সামনেই রয়েছে পোস্তগোলা ব্রিজ। আমরা এই ব্রিজ পার হয়ে ব্রিজের নিচ দিয়ে হাসনাবাদ ফেরিঘাট আসা অত্যন্ত সহজ। দর্শক, এই মুহূর্তে রয়েছি কার্নিভাল ক্রুজের একদম দ্বিতীয় তলার রিভার সাইডে কেবিন করিডোরে। দেখতে পাচ্ছেন অসংখ্য লাইফ বয়া রয়েছে এখানে। যাত্রীদের জীবন রক্ষাকারী সরঞ্জামাদির ভিতরে অন্যতম হচ্ছে লাইফ বয়া। যাত্রীদের বিপদকালীন সময়, যাত্রী এবং ক্রু বিপদকালীন সময় এই লাইফ বয়া ব্যবহার করে। তো আমরা অসংখ্য বয়া এই কার্নিভাল ক্রুজে দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাব কার্নিভাল ক্রুজের তৃতীয় তলায়। আমরা এই মুহূর্তে দ্বিতীয় তলা দেখেছি, এখন যাব তৃতীয় তলায়। দর্শক, তৃতীয় তলায় যাওয়ার জন্য মোট চারটি সিঁড়ি রয়েছে। এই মুহূর্তে পিছনে দেখতে পাচ্ছেন দুটি গোল সিঁড়ি রয়েছে এবং মাঝখানেও রয়েছে দুটি সিঁড়ি। তৃতীয় তলায় যেতে আপনাকে চারটি সিঁড়ি রয়েছে, আপনি চাইলে যে কোনো এক সিঁড়ি ব্যবহার করতে পারবেন। দর্শক, এই হচ্ছে তৃতীয় তলায়, আমি রয়েছি তৃতীয় তলার একদম পিছনের অংশে। পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে এই মুহূর্তে যাচ্ছি দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ফেরি কার্নিভাল ক্রুজে করে। দর্শক, এই হচ্ছে ডেক, যারা ডেকে যায় কার্নিভাল ক্রুজে হচ্ছে ডেকের ভাড়া 300 টাকা করে। আর এখানে বসে সুন্দরভাবে আপনি চাইলে যেতে পারবেন। তৃতীয় তলার ক্যাবিন করিডোরে রয়েছে এই মুহূর্তে। দর্শক, বলে রাখি, যারা ডেকে নয় আর একটু উন্নতভাবে যেতে চান তারা এখানে চেয়ার জোনে যেতে পারবেন। এখানে হচ্ছে জনপ্রতি 500 টাকা করে, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এবং রয়েছে ভিআইপি কেবিন রয়েছে 8টি এবং সেমি ডাবল কেবিন রয়েছে। দর্শক, এই মুহূর্তে রয়েছি ফতুল্লা লঞ্চ ঘাটের কাছাকাছি এবং লঞ্চ ঘাটের অপোজিটে রয়েছে বসুন্ধরা ডক ইয়ার্ডে। এখানে বসুন্ধরার বিভিন্ন ধরনের জাহাজ তৈরি করা হয় এবং হাই স্পিড ডক রয়েছে। ফতুল্লা লঞ্চঘাট এক সময়ের জাঁকজমকপূর্ণ লঞ্চঘাট, দক্ষিণ অঞ্চলের মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম। বিশেষ করে যারা নারায়ণগঞ্জ থাকতো তাদের খুবই সুবিধা হতো ফতুল্লা ঘাট দিয়ে যখন দেশে যেত। তো বর্তমান সময়ে নৌ লঞ্চ চলাচল কিছুটা কমে যাওয়ার কারণেও যাত্রীও বেশ অন্য পন্থা বেছে নিয়েছে গাড়ি যোগাযোগ। তো আমরা এই মুহূর্তে ফতুল্লার যে টার্নিং রয়েছে আমরা সেই টার্নিং অতিক্রম করব। তো ফতুল্লা টার্নিং এবং ধর্মগঞ্জের টার্নিং, এই দুটি টার্নিং খুবই ডেঞ্জারাস। এখানে টার্নিং নেওয়ার আগে অবশ্যই দুই জাহাজের মাস্টারকে সতর্ক হতে হবে, বিএসএফের মাধ্যমে হোক, হর্ন দিয়ে হোক।
এটা হচ্ছে ফতুল্লার মোড় টার্নিং এবং ফতুল্লা লঞ্চ ঘাট হচ্ছে এই। এবং লঞ্চ ঘাটের অপোজিটই হচ্ছে হাই স্পিড ডকইয়ার্ড। দর্শক দেখতে পাচ্ছেন যে হরেন দিল, কারণ এই সমস্ত জায়গায় এসে হরেন দিয়ে অ্যালার্ট করতে হয় আশপাশে কোনো জাহাজ আছে কিনা বা আপ ডাউনে কোনো জাহাজ আছে কিনা, এরকমের এটি মূলত সতর্কতা বার্তার হরেন। এবং ফতুল্লা টার্নিংয়ে, মূল টার্নিংয়ে দেখতে পাচ্ছেন তেলের জাহাজ রয়েছে বড় বড়। এই টার্নিংয়ে এই জাহাজগুলি রাখা মোটেও ঠিক নয়, যেহেতু কুয়াশার দিন। এখানে চট্টগ্রাম থেকে ডিজেল নিয়ে, বিভিন্ন ধরনের তেল নিয়ে যে সমস্ত জাহাজগুলি আসে সবাই ফতুল্লার মূল টার্নিংয়ে থাকে। এটা হচ্ছে ধর্মগঞ্জের টার্নিং। দর্শক যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নদীপথের সৌন্দর্য অপরূপ, নদীপথের অপরূপ সৌন্দর্য দেখতে হলে চ্যানেলের পাশেই থাকুন। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য বাল্কের জাহাজ তৈরি করা হচ্ছে। দর্শক, ফতুল্লা টার্নিং শেষে সামনে রয়েছে ধর্মগঞ্জের টার্নিং। এখানে দেখতে পাচ্ছেন যে মোল্লা যে সল্ট রয়েছে, মোল্লা লবণ ফ্যাক্টরি, আমাদের হাতের বাম পাশে যে ক্রানটি দেখতে পাচ্ছেন, এই ক্রানের মাধ্যমে মূলত চট্টগ্রাম থেকে আসা লবণ খালি হয়। এবং ডান পাশে রয়েছে ডকইয়ার্ড, এখানে বিভিন্ন জাহাজ বানানো হয়, রিপেয়ারিং করা হয়। তো আমরা ধর্মগঞ্জের টার্নিং নেব এখন। ফেরী কার্নিভাল ক্রুজ রয়েছে দ্বীপ জেলা ভোলা ইলিশার পথে।
দর্শক, এ হচ্ছে ধর্মগঞ্জের টার্নিং। এটিও সেই ফতুল্লার মতো খুবই ডেঞ্জারাস। তো দর্শক, টার্নিংয়ের অপর প্রান্তে দেখতে পাচ্ছেন ইগল লঞ্চ, the eagle 3 হবে সম্ভবত, ডকইয়ার্ডে রয়েছে স্লিপওয়ে, এবং গ্লোরি অফ শ্রীনগর রয়েছে। এই হচ্ছে সেই ধর্মগঞ্জের টার্নিং। এই টার্নিংয়েও অসংখ্য জাহাজ থাকে আপে ডাউনে ওঠার জন্য। তো সেই জন্যই মূলত হর্ন দিয়ে অ্যালার্ট করা হয়, যার যার ডাইনে ডাইনে থাকবো বা বামে বামে থাকবো, কমিউনিকেশন করা হয় অন্য জাহাজের মাস্টারের সাথে। এই হচ্ছে মূল যে ধর্মগঞ্জের টার্নিং, সেই টার্নিং নিয়ে এই মুহূর্তে ফেরী কার্নিভাল ক্রুজ গাড়ি নিয়ে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন বামে বামে, যার যার বামে বামে জাহাজ নামতেছে। আমরা সামনে একটি খালি লাইটার জাহাজ দেখতে পাচ্ছি এবং আমাদের সামনে রয়েছে একটি ছোট বালগেট যাচ্ছে ডাউনে, সরি আপে যাচ্ছে আমাদের সাথে। সরি ভুল বলছি, আমাদের সাথে ডাউনে নামতেছে, আমরাই হচ্ছে ডাউনে নামতেছি। মূলত আমাদের যে হিসাব, ঢাকা থেকে যারা দেশের বিভিন্ন প্রান্তে যায় সেটাকে হয় ডাউন, এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকা আসার সময় এই জায়গাটিকে, এই সময়টিকে আমরা আপে বলে থাকি। দর্শক, সামনে অসংখ্য জাহাজ রয়েছে, ছোট বড় জাহাজ। দর্শক, এই মুহূর্তে অতিক্রম করছি মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনাল। এই মুহূর্তে সময় 8টা 50 মিনিট। মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনাল, এখানে ছোট লঞ্চ রয়েছে। এই লঞ্চগুলি মূলত মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ যায়। দর্শক, অবশেষে চলে এলাম ফেরি কার্নিভাল ক্রুজে করে দ্বীপ জেলা ভোলায়।
দর্শক, বাংলাদেশের একমাত্র বৃহত্তর দ্বীপ জেলা ভোলা জেলা, যে জেলার একটি ব্যস্ততম স্টেশন মানুষ পারাপারের জন্য এই ইলিশা স্টেশন। এই মুহূর্তে রয়েছে সেই ইলিশা স্টেশনে। দেখতে পাচ্ছেন এখানে লঞ্চ রয়েছে, ছোট লঞ্চ। এই লঞ্চগুলো দিয়ে মূলত ইলিশা থেকে দ্বীপ জেলা ভোলার এই ইলিশা থেকে মজুচৌধুরী হাট মানুষ পারাপার হয়। দৈনিক হাজার হাজার মানুষ এই নৌপথের মাধ্যমেই দ্বীপ জেলা ভোলা থেকে অন্য জেলায় যেতে হয়। এবং আমরা অপর পাশে দেখতে পাচ্ছি এমভি দোয়েল পাখি 10 ঢাকাগামী লঞ্চ এখানে বার্থিংরত অবস্থায় রয়েছে। এবং মাঝখানে দেখতে পাচ্ছি যে ব্লক ফালানো হচ্ছে, জিও ব্যাগ ফালানো হচ্ছে। নদী ভাঙ্গন কবলিত এলাকার ভিতরেও অন্যতম হচ্ছে এই ইলিশা লঞ্চঘাট, ফেরিঘাট। এখানে ম্যাক্সিমাম সময়ই বেশ বড় পরিসরে জায়গা নিয়ে ভেঙে যায়। এবং দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে স্পিডবোট ঘাট এবং দুটি রয়েছে ফেরি পন্টন, একটি লো ওয়াটার এবং একটি হচ্ছে হাই ওয়াটার। আর এখানে শুধু যে ঢাকাগামী ফেরি আসে এমনটা নয়, এখানে ইলিশা মজুচৌধুরীহাট রুটের ফেরিও চলাচল করে। যারা চট্টগ্রাম যায় দ্বীপ জেলার ভোলার মানুষ, তারা এখান থেকে এই মজুচৌধুরীহাট রুটের ফেরি পার হতে হয় গাড়ি নিয়ে, এবং এই ছোট লঞ্চ, স্পিডবোট, ট্রলার রয়েছে, এগুলির মাধ্যমে পারাপার হয় মজুচৌধুরীহাট রুটে। এবং ঢাকাগামীও সরাসরি বেশ কয়েকটি লঞ্চ চলাচল করে এই রুটে। ঢাকার সদরঘাট লালকুঠি ঘাট থেকে ছেড়ে আসে এমভি দোয়েল পাখি 10 এবং নির্মাণাধীন দোয়েল পাখি 8 বর্তমানে ডকইয়ার্ডে রয়েছে। এবং রয়েছে কর্ণফুলী 14, গ্রিন লাইন এবং যুবরাজ 7, ফারহান 9, সুরভি 7, সুরভি 8, বেশ কয়েকটি লঞ্চ চলাচল করে। তো দর্শক, এই হচ্ছে দ্বীপ জেলা ভোলা ইলিশা ঘাট। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করি। যারা মূলত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নদীর অপরূপ সৌন্দর্য দেখতে হলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।